এবং এই শব্দযন্ত্রের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা আমাদের কথা শুনছেন প্রত্যেককে আমাদের পার্টির পক্ষ থেকে নমস্কার, অভিনন্দন, ধন্যবাদ। এক তারিখ নির্বাচন, ইতিমধ্যেই পাঁচ দফার নির্বাচন হয়ে গেছে। দুটো কথা না শেয়ার করে পারছি না। শুরু করবো যেটা দিয়ে ভেবেছিলাম, এখন অন্য কথা দিয়ে শুরু করতে হচ্ছে, কারণ আমাদের পশ্চিম বাংলায় প্রতিদিন নতুন নতুন ঘটনাক্রম। আজকে কোর্টের রায়ে কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। এটা জানার পরে আমি আমার এক বন্ধুকে ফোন করেছিলাম যে কত লক্ষ ওবিসি সার্টিফিকেট দেয়া হলো আর এই জাল সার্টিফিকেট দেওয়ার জন্য কত লক্ষ কোটি টাকা তোলা হলো। আমার বন্ধু আমাকে কথা শেষ করতে না দিয়ে বলল যে কোর্টের রায়ে শুধু ওবিসি সার্টিফিকেটটা বাতিল হয়ে গেছে এমন না, পাঁচ দফার নির্বাচন হয়েছে, যদিও এটা দিল্লিতে সরকার পরিবর্তনের ভোট, কিন্তু পশ্চিম বাংলাতেও এই ভোট পশ্চিম বাংলার রাজ্যের সরকার তাকে বাতিল করে দিয়েছে, তৃণমূলও বাতিল হয়ে গেছে, শুধু কোর্টের রায় সার্টিফিকেট বাতিল হয়েছে এমন না। আর যিনি বলেছিলেন আপ কি বার চারশো পার, আমরা সকলে শুনেছিলাম আপ কি বার চারশো পার, আর পাঁচ দফা ভোটের পরে ভারতবর্ষের জনগণ বলছে আপ কি বার মোদি কা হার, এও নিশ্চিত হয়ে গেছে। চারশো পাওয়ার কথা এখন আর চারশোতে নেই। এখন পোষ্য মিডিয়া, পেটোয়া মিডিয়া বলছে টেনে টুনে দুশো আড়াইশো হলে হবে। এতদিন বলছিল একাই একাই চারশো পার, যদিও বিজেপি একা চারশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে না, কিন্তু এতদিন বললো চারশো পার করে দেবো, এখন বলছে না এটা আমরা একা পারবো না, এই জোট টোট নিয়ে পারবো, এনডিএ জোট। স্পষ্ট হয়ে যাচ্ছে দেওয়ালের লিখনে। আর দেওয়ালের লিখনে দমদমে, দমদমও একটা দেওয়াল লিখন স্পষ্ট হয়ে আসছে। দমদমের দেওয়াল লিখনে স্পষ্ট হয়ে আসছে কমরেড সুজন চক্রবর্তীর নাম। সুজন চক্রবর্তী জিতছে, এটা দমদমের অলিতে গলিতে আকাশে বাতাসে ছড়িয়ে গেছে। এবং আমাদের পার্টি রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে বামপন্থীরা কি এবারও খাতা খুলতে পারবে না, তখন তিনি একটা উত্তর দিয়েছিলেন, রেজারেকশন, মানে পুনর্জন্ম। বামপন্থার মানুষ গোটা পশ্চিমবাংলার পাহাড় থেকে সাগর বামপন্থার পুনর্জাগরণ ঘটাচ্ছেন এবং বামপন্থার পুনর্জাগরণে পশ্চিমবাংলায় বাম কংগ্রেস নতুন শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছে। আর এই বাম কংগ্রেসকে এখন এই তৃণমূল বিজেপি এরা ভয় পাচ্ছে এবং পশ্চিমবাংলার মানুষ মনে করেছেন, শুরু থেকে মিডিয়া যে বাইনারি তৈরি করেছিল, একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি, আর কিচ্ছু নেই। আর আমরা বারবার বলার চেষ্টা করেছিলাম তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল না, তৃণমূল বিজেপির বিকল্প হচ্ছে বাম কংগ্রেসের এই জোট, যা ইতিহাস তৈরি করবে ভারতবর্ষে, যা ইতিহাস তৈরি করবে পশ্চিম বাংলায়, সেই ঘটনা ঘটছে। অনেকে আমাদের জিজ্ঞাসা করছেন যে এত বক্তৃতা করতে, এত বক্তৃতা করে কংগ্রেসের বিরুদ্ধে বলতে, এখন বলছো বাম কংগ্রেস জোট, হাত ঝান্ডা নিয়ে কাস্তে হাতুড়ি তারা নিয়ে একসাথে হাঁটছো, হাঁটছি এবং বলছি হাত দিয়ে হাতুড়ি তারা হাতুড়ি কাস্তে ভোট দেওয়ার কথা আমরাও বলছি, কংগ্রেসের নেতৃত্ব বলছি। আমরা মালদাতে বলেছি, বহরমপুরে বলেছি, কাস্তে হাতুড়ি তারা কমরেডদের হাতকে ভোট দেওয়ার জন্য। এখানে হাতের হাতকে যারা ভোট দিয়েছেন তারা বলছেন হাতুড়ি তারা হাতুড়ি কাছ থেকে ভোট দেওয়ার জন্য বলছি। কারণ আমাদের পার্টি, আমরা মনে করি যে ভারতবর্ষ যখন স্বাধীনতার লড়াই লড়ছিল, সেই সময় আসমুদ্র হিমাচল গোটা ভারতবর্ষ, তখন অনেকগুলো মানুষ, অনেক শক্তি, অনেক মানুষ এক জায়গায় হয়েছিল। কংগ্রেস কমিউনিস্ট তারা একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা ব্রিটিশকে তাড়ানোর জন্য আন্দোলন সংগ্রাম করেছিল। ভারতবর্ষের মাটিতে উনিশশো একুশ সালে পূর্ণ স্বরাজের কথা উচ্চারণ করেছিল জাতীয় কংগ্রেসের অধিবেশনে হযরত মাওলানা মাদানী, তিনি হচ্ছেন প্রথম উচ্চারণ করেছিলেন। আর তার সঙ্গে কুমারানন্দ স্বামী জাতীয় কংগ্রেসের মঞ্চে, তখন কংগ্রেস ছিল একটা মঞ্চ, আর সেই মঞ্চে কংগ্রেস কমিউনিস্ট সকলে মিলে গোটা ভারতবর্ষে ব্রিটিশকে তাড়ানোর জন্য লড়াই করেছিলেন। আর সেদিন দেশ বিপন্ন ছিল, দেশের স্বাধীনতা আক্রান্ত ছিল, দেশ ব্রিটিশ সাম্রাজ্যবাদের দ্বারা পদানত ছিল। আর আজ দাঁড়িয়ে আমরা মনে করছি আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে দেশ রক্ষা, দেশের সংবিধান রক্ষা, দেশের মানুষের অধিকার রক্ষা। আর সেদিন দাঁড়িয়ে এই বিজেপি, আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, সেদিন স্বাধীনতা আন্দোলনে ওদের বাপ ঠাকুর দাদারা ব্রিটিশের দালালি করেছিল আর দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। আর আজ এই দেশদ্রোহীরা ক্ষমতার মসনদে, ওরা আমাদের সংবিধানকে আক্রান্ত করেছে, ওরা আমাদের ভারতবর্ষকে টুকরো টুকরো করে ভাঙতে চাইছে, ওরা ভারতবর্ষের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে ধ্বংস করছে। আর সেই সময় দাঁড়িয়ে আমরা মনে করেছি সকলকে একজোট হতে হবে দেশকে রক্ষা করতে। এ লড়াই শুধুমাত্র লাল ঝান্ডার লড়াই না বা কোনো তিরঙ্গা ঝান্ডার লড়াই না, এবারের অষ্টাদশ লোকসভা নির্বাচন হচ্ছে দেশ রক্ষার লড়াই। আর দেশকে বাঁচাতে কমিউনিস্টরা চিরকাল এক নদী রক্ত দিয়েছিল, আর দেশকে বাঁচাতে কমিউনিস্টরা সকলকে একত্রিত করে লড়াই করবে। তাই অনেক ঝান্ডাকে আমরা এক জায়গায় নিয়েছি।
একসাথে এই লড়াইটা লড়ছি, কারণ ওই শক্তিকে টেনে নামাতেই হবে। তৃণমূলকে দিয়ে ওই শক্তিকে টেনে নামানো যাবে না। চোর চোট্টা চিটিংবাজরা কখনোই আরএসএস এর মোকাবিলা করতে পারবে না। তার জন্য মোকাবিলা করতে প্রয়োজন মতাদর্শ, মোকাবিলা করতে প্রয়োজন আদর্শ। আর সেই আদর্শ মতাদর্শ আছে কমিউনিস্টদের মধ্যে, তারা হচ্ছে এই চোর চোট্টা চিটিংবাজদের মোকাবিলা করবে। আপনাকে বলা হয়েছিল দু হাজার চোদ্দ সালে যে আপনার আচ্ছে দিন আসবে, আপনি ভালো দিন আসবে, আপনার আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা পুরো ঢুকবে, আপনি দারুণ দিন দেখবেন। আপনার দু হাজার চোদ্দ সালে আপনি স্লোগান তুলেছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। দু হাজার চোদ্দ সালে আপনি আওয়াজ তুলেছিলেন, মে চৌকিদার হুঁ, মে দেশ কা চৌকিদার হুঁ। আর যখন পেঁয়াজের দাম বাড়লো তখন লোকসভায় বিরোধীরা চিৎকার করে বলল যে মানুষ পেঁয়াজ কিনতে পারছে না। তখন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন পেঁয়াজ খাবার কি দরকার আছে? তখন আমরা বুঝলাম যে আসলে খাউং না খাউঙ্গা না খানে নেই দুঙ্গা এই কথাটা নয়, আসলে বলেছিল বিজেপি খাউঙ্গা লেকিন খানে নেই দুঙ্গা। জিনিসের দাম বাড়লো, ওরা বলল খেতে হবে, খাওয়ার দরকার নেই। যখন বলেছিল চৌকিদার হুঁ মে, আমরা ভেবেছিলাম ও আর কেউ না, ও দেশের চৌকিদার। আর এই দশ বছরের অভিজ্ঞতায় বুঝলাম ও দেশ কা চৌকিদার নেই হ্যায়, ও আদানি আর আম্বানি কা চৌকিদার হ্যায়, আপকা চৌকিদার নেই। দেশ বেচছে, দেশের সম্পদ বেচছে, দেশের মানুষের অধিকার বেচছে। দেশের স্বাধীনতা আন্দোলনে দেশ যখন স্বাধীন হলো, স্বাধীনতা মানে দেশপ্রেমের কথা বলে ওরা খনি বেচে দিল, ওরা জল বেচে দিল, ওরা আকাশ বেচে দিল, ওরা রেল বেচে দিল, ওরা ব্যাংক বেচে দিল, ওরা বিমা বেচে দিল, সব কুছ বেচে ডালা। আর চৌকিদার আপনার দেশ রক্ষা করার বদলে চৌকিদার আপনাকে দেশটাকে বেচে দিল। দশ বছর আপনি কি পেলেন? বলো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মজুরের শ্রম, আমাদের শ্রমিকদের মজুরি কত বাড়লো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কৃষকের আত্মহত্যার মিছিল বন্ধ হলো না বাড়লো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। নারীর মর্যাদা থাকলো না ক্ষুণ্ণ হলো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আপনি কি দেখলেন? আপনি দেখলেন আমাদের প্রধানমন্ত্রী রাম মন্দির নিয়ে ব্যস্ত, কিন্তু শ্রমিকের শ্রমিকের মজুরি নিয়ে ব্যস্ত নয়। সুপ্রিম কোর্ট রায় দিলে পরে কি রায় দিল, সেই রায় মানুষ বোঝবার আগে ইট নিয়ে চলে গেল রামের মন্দির বানাতে। আর সুপ্রিম কোর্ট সুস্পষ্ট রায় দিল ন্যূনতম মজুরির জন্য। সুপ্রিম কোর্ট সুস্পষ্ট রায় দিল সমান কাজে সমান মজুরির জন্য। আর সেই রায়কে কার্যকরী করবার জন্য নরেন্দ্র মোদী কোনো উদ্যোগ গ্রহণ করলো না, বলল মন্দির হবে। আমার আমি যে পাড়ায় থাকি, বারাকপুরে ভোট শেষ হয়েছে, আমি জানি না এখানে লেখা হয়েছে কিনা, ওখানে দেওয়ালে দেওয়ালে লেখা হয়েছে, যারা রামকে ঘর দিল তাদের আপনি আপনার ঘরে নিয়ে আসুন। তার পাশে আমাদের পাড়ায় সব পাড়াতেই তো কিছু দুষ্টু ছেলে মেয়ে থাকে। একটা দুষ্টু ছেলে লিখে দিয়েছে যে যারা রাম আর রহিমকে ঘাত করলো তাদের আপনি ঘরে নিয়ে আসবেন না। আর একজন লিখে দিয়েছে যে রাম নাম তো हम लोग बहुत सुना है, लेकिन राम नाम को जो बदनाम किया उसको घर में ला नहीं आने देना। রামের নাম তুমি বদনাম করছো, তোমাকে ঘরে আসতে দেবো না। রাম ঘর পেলে বলে তুমি সবাইকে বলছো যে তোমার ঘরে বিজেপিকে নিয়ে আসতে, আর আবাস যোজনায় কোটি কোটি টাকা তৃণমূলীরা খেলো, আর সেই চোরেদের জেলে পড়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করলো না। বড় চোরটা ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করছে, এখানে ওখানে ভাষণ দিয়ে বেড়াচ্ছে। ভারতবর্ষে এখনো মোদী সরকার বিকাশ উন্নয়ন, ভারতবর্ষে এখনো একশো জনে সাঁইত্রিশ জন মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে, একশো জনে বাইশ জন ছেলে মেয়ে দূর থেকে স্কুলকে দেখে সরস্বতীর প্রসাদ লাভ করতে পারে না। ভারতবর্ষে দুনিয়া মুঠি মে বলে সবার ঘরে নাকি মোবাইল ফোন পৌঁছে যায়। ভারতবর্ষের পঞ্চাশ শতাংশ মানুষের কাছাকাছি তারা এখনো বৃষ্টি হলে, ঝড় হলে, ঝড় হলে আকাশ চাঁদ তারাকে সাক্ষী করে, রোদ্দুরকে সাক্ষী করে ঘুমোতে যায়। দেশ এই দশ বছরে এগোলো না পিছলো। দেশ এই দশ বছরে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে একটা অন্যতম পিছিয়ে পড়া রাষ্ট্র হিসাবে পরিলক্ষিত হতে চায় দেখলো। এবং আমরা কি দেখলাম? পার্টি উইথ এ ডিফারেন্স, এরকম নাকি পার্টি হয় না। পশ্চিমবাংলাতে আমরা কাউন্সিলর থেকে শুরু করে এমপি মোটামুটি চোট্ট থেকে অভ্যস্ত। আমরা দমদমের লোকেরা তো দেখেছি, একমাত্র এমপি বোধ হয় দমদমের এমপি যিনি ঘুষ নিয়ে thank you বলেছেন, এরকম আমরা অনেক কি দেখেছি এখানে। দিল্লিতে কি দেখলাম? নির্মলা সীতারামনের স্বামী পরকলা প্রভাকরণ তিনি বলছেন যে ইলেকটোরাল বন্ডের কেলেঙ্কারি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কেলেঙ্কারি। স্বাধীনতার পরে দেশে এত বড় কেলেঙ্কারি হয়নি। যখন করোনা পিরিয়ডে আপনি আক্রান্ত, যখন আপনার স্বাস্থ্য পরিষেবার প্রয়োজন, তখনও টাকা লুটল। দুশো টাকায় যে এয়ারটেলের আপনি রিচার্জ করেন, আর কদিন পরে সেটা হবে দুশো তিরিশ টাকা। এই কয়েকদিন আগে এটিএম এর চার্জ বোধহয় কালকেই বেড়েছে, একশো আট থেকে তিনশো চুয়ান্ন না দুশো চুয়ান্ন হয়ে গেছে। আপনার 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 দাঁড়িয়ে চার্জ বাড়বে সবকিছু। আপনি ওষুধ খান, প্যারাসিটামল কত দাম বেড়েছে? ডাবল। আপনি আমি যারা প্রেশারের রোগে ভুগি, আমাদের যাদের হাই ব্লাড প্রেশার আছে, আমরা যারা টেলমা গ্রোথের ওষুধ খাই, গ্লেনমার্ক কোম্পানি, যাদের টেলমা প্রেশারের ওষুধ ল্যাবরেটরি পরীক্ষায় ফেল, তারা মোদির দয়ায় পাস। যে সমস্ত কোম্পানিগুলোর ওষুধ, সেই সমস্ত কোম্পানিগুলোর ওষুধ, বিভিন্ন ওষুধ ল্যাবরেটরি পরীক্ষায় ফেল হয়ে গেছে, তারা হচ্ছে মোদি সাহেবের ইলেকটোরাল বন্ডে টাকা দিলেন, সেই সব ওষুধ বাজারে একশো গুণ, দুশো গুণ, পাঁচশো গুণ দামে বিক্রি হচ্ছে। মোদি হয়তো মুমকিন হয়। করোনার সময় আপনি যে ইঞ্জেকশন নিয়েছেন, আপনি যে ইনজেকশন নিয়েছেন ভ্যাকসিন, সেই ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা এখন বলছেন হ্যাঁ ভ্যাকসিনের রিস্ক আছে বই কি। সেই ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা তারা হচ্ছে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে। আমরা দেখলাম ইলেকটোরাল বন্ডের টাকার জায়গায় মোদী সরকার, মোদী হ্যাঁ তো মুমকিন হ্যায়, পার্টি হইতে ডিফারেন্স এক নম্বর, এক নম্বর। আর এই সমস্ত চোর যোচ্চর কোম্পানির সঙ্গে থেকে টাকা নিয়েছেন, টাকা নিচ্ছে এয়ারটেলের কাছ থেকে, টাকা নিচ্ছে বিভিন্ন ওষুধ কোম্পানির কাছ থেকে, টাকা নিচ্ছে ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থার থেকে, আর আপনাকে বলছে মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। আর পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেস, আমরা যারা সিএসটি এলাকায় থাকি, আমাদের বাড়িতে বিদ্যুতের বিল আসলেই আমরা বুঝতে পারি যে গোয়েঙ্কা সাহেব কেন, গোয়েঙ্কা সাহেব কেন শিল্প মেলায় গিয়ে দিদির হাত ধরে ওই গানটা গেয়েছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। গোয়েঙ্কা সাহেব গাইছে, আমি তো বুঝতে পারিনি যে গোয়েঙ্কা তো গান টান গাইছে কোত্থেকে। আমার বাবা বললো ওটা কালকে তোকে দেখাবো সকালবেলা, রাত্রি হয়ে গেছে থাক। টিভি দেখছিলাম খেতে খেতে বাবা আর আমি গানটা দেখলাম, একেবারে মঞ্চে দাঁড়িয়ে গান গাইছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। পরের দিনের বিলটা দেখলাম চার গুণ বেড়ে গেছে। তারপর কয়েকদিন আগে কাগজে দেখলাম ইলেকটোরাল বন্ডে যেমন বিভিন্ন কোম্পানিগুলো মোদিবাবুকে টাকা দিয়েছে, তখন এমন ইলেকটোরাল বন্ডে আমাদের গোয়েঙ্কা সাহেব পিসিমণি পার্টিকেও টাকা দিয়েছেন। ইলেকটোরাল বন্ডের টাকাতেও তৃণমূল দ্বিতীয়, এক নম্বর বিজেপি, দ্বিতীয় হচ্ছে তৃণমূল। আর অনেকে বলছে সিপিআইএম কে কেন টাকা দেবে, সিপিআইএম তো সরকারে নেই। কে বলেছে সিপিআইএম সরকারে নেই? কেরালে সরকার পরিচালনা করছে সিপিআইএম, দ্বিতীয়বারের জন্য কেরালায় পিনারাই বিজয়নের সরকার। এক টাকাও ইলেকটোরাল বন্ডের টাকা সিপিআইএম দেয়নি। যখন রাজ্যসভায় কমরেড সীতারাম ইয়েচুরি ভাষণ দিচ্ছিলেন, তখন মাত্র বাইশ জন মাত্র সীতারাম ইয়েচুরির ভাষণ শুনছিলেন আর বলছিলেন কি বলে সীতারাম, বাইরে সব চা খাচ্ছে, স্যান্ডউইচ খাচ্ছে সাংসদরা। কমরেড সীতারাম সেদিন বলেছিলেন আমরা ইলেকটোরাল বন্ডের বিরোধিতা করছি, আর সিপিআইএম হচ্ছে সেই পার্টি যারা ইলেকটোরাল বন্ডের বিরোধিতা করে কোর্টে গেছিল। আর আজকে কোর্টে প্রমাণিত হয়েছে যে কারা ইলেকটোরাল বন্ডে টাকা নিয়েছে আর ওই সমস্ত চোর চোর কোম্পানি থেকে টাকা নিয়ে কারা ভারতবর্ষের মানুষের সর্বনাশ করেছে। রতন টাটার কোম্পানির পক্ষ থেকে একেজি ভবনে পঁচিশ কোটি টাকার চেক পৌঁছানো হয়েছিল, আর সিপিআইএম এর পক্ষ থেকে সেই টাকা প্রত্যাখ্যান করা হয়েছিল। পার্টি উইথ এ ডিফারেন্স হচ্ছে সিপিআইএম। আমরা জেলেও শূন্য, ইলেকটোরাল বন্ডেও শূন্য, আর মানুষের সামনে দাঁড়িয়ে সততার সাথে রাজনীতি করার প্রশ্নে আমরা হচ্ছি এক নম্বর। অনেক কথা বলে। দু হাজার আট সালে যখন জিনিসের দাম বাড়তো তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করতেন, এত দাম খাবো কি, বুদ্ধবাবু যাবে কি। আর এখন একশো ছ টাকা পেট্রোলের দাম হলে পারে, ছিয়ানব্বই টাকা ডিজেলের দাম হলে পারে, পনেরো টাকার কেরোসিন তেল একশো দশ টাকা হয়ে গেলে পারে। এখন মিছিল হয় না এত দাম খাবো কি, নরেন্দ্র মোদী যাবে কি। এখন মিছিল হয় হয় না। এখন যান গিয়ে পোস্তা বাজারে, মার্কেটে গিয়ে এখন ওখানে গিয়ে একটু মোবাইলটা দেখে নেন, বলে আমি টাস্ক ফোর্স গঠন করেছি। যেমন ইনি হচ্ছেন রাজ্যে টাস্ক ফোর্স গঠন করেন, তেমন জিনিসের দাম বাড়লে পরে উনি দিল্লি গিয়ে টাস্ক ফোর্স গঠন করেন। আমরা বুঝে গেছি আমাদের অভিজ্ঞতায়, যাহাই নবান্ন তাহাই ছাপ্পান্ন। নবান্ন যদি ইলেকট্রাল বন্ডের দ্বিতীয় হয় তো ছাপ্পান্ন এক নম্বর। দুর্নীতির প্রশ্নে নবান্ন যদি এক হয়, ছাপ্পান্ন তার থেকে আরেকটু দিয়ে পাড়ি দিয়ে আরেকটু বড় দুর্নীতি, স্বাধীনতার পরে সবচেয়ে বড় দুর্নীতির সঙ্গে ছাপ্পান্নর নাম জড়িয়ে যায়। আর আমাদের অভিজ্ঞতায় আমরা বুঝেছি যে মন্দির মসজিদ না, ভারতবর্ষের রাজনীতিতে সুজন চক্রবর্তীদের সংসদে পাঠাতে হবে। সংসদটা মন্দির মসজিদ নিয়ে আলোচনা করবার জায়গা না, সংসদটা গির্জা গুরুদ্বারা নিয়ে আলোচনা করবার জায়গা না, সংসদটা আলোচনা করবার জায়গা মানুষের রুটি রুজি জীবন জীবিকা বেঁচে থাকার জন্য জায়গা। সেই সংসদটাকে ওরা মন্দির মসজিদের জায়গায় পরিণত করেছে। সংসদে দাঁড়িয়ে ওরা মার্শাল দিয়ে জোর করে শ্রম কোড পাশ করিয়ে নিয়েছে, ওরা কালা বিদ্যুৎ আইন পাশ করিয়ে নিয়েছে। আর দু হাজার চব্বিশ সালে যদি চারশো তিনশো পার হয় নরেন্দ্র মোদী, দু হাজার উনত্রিশ সালে ভারতবর্ষের লোকসভা নির্বাচন হবে কিনা এ প্রশ্ন আমাদের সামনে উপস্থিত হয়েছে। ওরা বলেছিল one leader one party one vote, one nation one vote. ওরা যে কথাটা বলেনি যে one nation one vote one leader, আসলে এটা করতে চায় ওরা one one nation one vote one leader, এবং সেই দিকে ভারতবর্ষকে নিয়ে যেতে চায়। আর পশ্চিম বাংলায় দাঁড়িয়ে আমি যে কথা বলে শুরু করেছিলাম যে যারা লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেটের নামে টাকা তুলে, সেই এত মানুষ যারা ওবিসি সার্টিফিকেট তুললো, তারা এখন কোথায় যাবেন? শিক্ষক নিয়োগ হলো, যারা শিক্ষক নিয়োগের পরীক্ষায় যারা শক্তিগড়ের পাশ করলো, সেই ছেলে মেয়েগুলো পর্যন্ত জলের মধ্যে ভাসলো এই সরকারের জন্য। আপাদমস্তক চুরি দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকার। আপনি পঞ্চায়েত থেকে পৌরসভা থেকে কাউন্সিলর থেকে এমপি একটা লোক পাবেন না। অবশ্যই যে মানুষটি তৃণমূল করেন এখনো বাড়িতে বসে তৃণমূলের পতাকা নেন। আমাদের ছাত্র যুবরা যখন স্লোগান দিত one two three four C P I তৃণমূলের সবাই চোর, তখন আমরা ওদের বলতাম যে তৃণমূলের সবাই চোর না, কিন্তু তৃণমূলের এই নেতাগুলো অবশ্যই চোর। এবং আমরা আমাদের অভিজ্ঞতায় বুঝেছি, বুদ্ধ ভট্টাচার্য দু হাজার ছয় সালে আমাদের স্লোগান দিয়েছিলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান চুরি অভ্যেস আছে, উনি স্লোগান দিয়েছিলেন যে চুরি আমাদের ভিত্তি আর ডাকাতি আমাদের ভবিষ্যৎ। আর আমরা আমাদের অভিজ্ঞতায় দেখলাম যে কৃষি ভাইবোন পশ্চিম বাংলায় অন্য কোনো শিল্প নেই। এই এত বড় ব্যারাকপুর দমদম শিল্পাঞ্চল, যে শিল্পাঞ্চল আরো হতে পারত, সেই ব্যারাকপুর দমদম শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলে একের পর এক কারখানা ভেঙে বন্ধ হয়েছে। আর শিল্পাঞ্চলে দাঁড়িয়ে কারখানা আগেও বন্ধ হয়েছিল। সেখানকার শ্রমজীবী মানুষ তারা কারখানা খোলার জন্য লড়াই করেছে। আর আমরা এখন দেখলাম এই শিল্পাঞ্চলের জমিগুলো নিয়ে, শিল্পাঞ্চলের জমিগুলো নিয়ে কারখানা নয় ফ্ল্যাট বাড়ি বানালো, জমি বেচবার চক্রান্ত, ঝুট মিলগুলোর জমি বেচে দিয়ে ফ্ল্যাট বানানোর চক্রান্ত, কংক্রিটের দেওয়াল, লোহার খাঁচা পড়ে রয়েছে ব্যারাকপুরে, পুরো ব্যারাকপুর। আপনি খড়দা থেকে হাঁটা শুরু করুন, আপনি খড়দা থেকে গাড়ি করে আসুন বরানগর, আপনি উত্তর দমদম দমদম যান, দেখবেন বড় বড় কারখানার জায়গা, ফ্যাক্টরির জায়গা, কত জমি পড়ে রয়েছে। কমরেড সুজন চক্রবর্তী যদি সংসদে যেতে পারে, আমরা আপনাদের কথা দিতে পারি যে এখানে দাঁড়িয়ে কারখানা করবার জন্য সুজন চক্রবর্তী লোকসভায় গিয়ে কথা বলবেন। আমরা সুজন চক্রবর্তীকে দেখিয়ে কথা বলতে পারি। আপনি সুজন চক্রবর্তী আগে এমপি ছিলেন, সুজন চক্রবর্তী আগে এমএলএ ছিলেন, সুজন চক্রবর্তীকে কেউ দল বদল করতে দেখেনি, সুজন চক্রবর্তীকে কেউ thank you বলে ঘোষ দিতে দেখেননি। সুজন চক্রবর্তী লোকসভায় গিয়ে আপনার কথা বলবেন, আমার কথা বলবেন। আর যারা আমাদের রাজ্যটাকে এই সব কিছু ভুলিয়ে দিয়ে ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে ভাঙতে চায়, যারা আমাদের খালি খালি কানে কানে শেখায় হিন্দু মুসলিম, যারা আমাদের চিন্তা চেতনার জগৎ থেকে রবীন্দ্রনাথ নজরুলকে ভাগ করতে চায়, তাদের উদ্দেশ্যেও আমাদের লড়াইটাকে জারি রাখতে হবে। আমাদের দেশটা হচ্ছে ভারতবর্ষ। আমাদের দেশ স্বাধীনতার লগ্নে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যরাত্রে যখন জওহরলাল নেহরু ভাষণ দিচ্ছিলেন, বলছিলেন আমাদের দেশটা হবে এমন দেশ যে দেশটা আধুনিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, যে দেশ ধর্মনিরপেক্ষ হবে। আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষ কথাটা রয়েছে। আমাদের দেশটা হচ্ছে রবীন্দ্রনাথের সেই দেশ। রবীন্দ্রনাথ যেখানে জাতীয় সঙ্গীত লেখার পরের পরের স্তবকে লিখেছেন, যে অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় গাথা, জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এটা সেই ভারতবর্ষ যে ভারতবর্ষে দাঁড়িয়ে স্বাধীনতা সংগ্রামের লগ্নে দাঁড়িয়ে নজরুল লিখছেন, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, বলো কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মর্মার। যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষে যখন ভারতবর্ষ সবচেয়ে বেশি বেকারের দেশ হয়ে যায়, সবচেয়ে বেশি দরিদ্র মানুষের দেশ হয়ে যায়, মানব সম্পদ উন্নয়ন সূচকে যখন ভারতবর্ষ পিছিয়ে যায়, তখন সেই ভারতবর্ষকে রক্ষা করা আর ভারতবর্ষের যে সংবিধান, সে সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, যে সংবিধান পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সংবিধান, সেই সংবিধান যখন আক্রান্ত হয়, যখন ভারতবর্ষের ওই জাতীয় পতাকা তেরঙ্গা ঝান্ডাটা আক্রান্ত হয়, তখন ওই ভুলুণ্ঠিত জাতীয় পতাকাকে রক্ষা করার জন্য লাল ঝান্ডাকে বুক পেতে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে হয়, আর সেই নেতৃত্ব আমরা দিচ্ছি। তাই এক তারিখ দাঁড়িয়ে আপনার সামনে নির্বাচন, আর সেই নির্বাচনে আপনার প্রার্থী বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত আপনার প্রার্থী কংগ্রেস সুজন চক্রবর্তী, যিনি সংসদে গিয়ে আপনার ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতনের কথা বলবেন, যিনি ইপিএফ এর পেনশনের কথা বলবেন, যিনি কৃষকের ফসলের ন্যায্য দামের কথা বলবেন, যিনি বিনামূল্যে সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থার কথা বলবেন, যিনি সমস্ত নারীদের সম্মান রক্ষার কথা বলবেন, ভারতবর্ষের রাজনীতিতে সেই বিকল্প বার্তা, বিকল্প ভাষ্য, বিকল্প কথা তুলে ধরবার জন্য সুজন চক্রবর্তীদের সংসদে পাঠানো প্রয়োজন। আপনাদের কাছে আবেদন করছি, আসুন, এক তারিখ পাঁচ দফার ভোট হয়ে গেছে, দেওয়াল লিখন সুস্পষ্ট যে ভারতবর্ষে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আর বিজেপি সরকার হচ্ছে না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের বিভিন্ন দল, তারা বিভিন্ন প্রান্তে তারা মাথা চাড়া উঠে উঠছেন এবং নতুন করে দেশ বাঁচানোর লক্ষ্যে ইন্ডিয়া নামক মঞ্চ তৈরি হয়েছে। সেই মঞ্চে অনেক রাজনৈতিক দল, নানান রং, নানান মত, কিন্তু এক জায়গায় তারা সকলে এক জায়গায় যে দেশটাকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, দেশের অখণ্ডতাকে রক্ষা করতে হবে, ভারতবর্ষকে রক্ষা করতে হবে। কংগ্রেস সুজন চক্রবর্তী সেই প্রতিনিধি হয়ে সংসদে দমদমের প্রতিনিধিত্ব করবেন এবং দমদমের মানুষ কংগ্রেস সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করবেন, এই প্রত্যাশা নিয়ে সকলকে আমার পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।